Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজ অনেকদিন পরে তোমাদের মাঝে নতুন একটা ব্লগস নিয়ে আসলাম। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত না স্কিপ করে দেখো ভিডিওটা এবং পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। Welcome back to Love and MitaBala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো এবং পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। তো গাইস, তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসছে এবং আমি উস্তে কেটে নিয়েছি এবং কলার মোচা কেটে সিদ্ধ বসিয়েছি। কলার মোচার ঘন্ট করবো এবং উস্তে ভাজা করব। আর রুই মাছটা এখন ধুয়ে নিয়ে আসবো। তো তারপর আবার আসছি তোমাদের সামনে। তো আমি প্রথমত তেলটা একটু ঢেলে নিই।
হ্যাঁ, তো
মাছগুলো ধুয়ে নিয়ে আমি চলে আসলাম, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এখন ভাজা করছি, আর এটাও সিদ্ধ হয়ে গেছে। সমস্ত মাছগুলো আমার ভাজা করা কমপ্লিট হয়ে গেছে প্রায়। মাছগুলো ভাজা করে আমি এখন তরকারি বসিয়েছি, কচুর লতি, কচুর লতির তরকারি করছি। হয়ে গেছে, আমি তোমাদেরকে একে একে দেখিয়ে ডিশগুলো। অবশেষে আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসছে, আমি সব ভাজিয়ে রাখলাম ঘরে। ঘরটা ঝাড় দিলাম এবং মুছলাম, মুছে আবার এসে নাইটি চেঞ্জ করে এখানে বসলাম। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং পাশে থাকবে। তোমাদের ভালোবাসা আমি যখন এই পর্যন্ত এসেছি, তো এইভাবে সাপোর্ট করে যেও এবং পাশে থেকো, ভালোবাসা দিও। এভরিওয়ান ফ্রেন্ডস, একটাই কথা বলবো, আমার ফেসবুক আইডি তোমরা যদি ফলো করো তাহলে আমার ফেসবুক আইডি মিতাবালা নামে আছে, মিতাবালা সার্চ করবে, ফেসবুক আইডি পেয়ে যাবে। তো ফলো করে দিও, সেখানে যেয়ে লাইক কমেন্ট করে দিও। তো tata, bye bye, next blog নিয়ে খুব শীঘ্র দেখা হবে তোমাদের মাঝে। তত সময় তোমরা সবাই ভালো থেকো।